বিশ্বকাপ এলেই বাংলাদেশের ফুটবল প্রেমীরা বিভক্ত হয়ে পড়ে ব্রাজিল আর্জেন্টিনার সমর্থনে। আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের মানুষের সমর্থন প্রায় পুরোটাই ব্রাজিল আর্জেন্টিনাময়। সেই এই দেশে এক দেশ ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাইও ভিয়েরা দুই দিনের সফরে আজ ঢাকায় এসেছেন। মাইওর সফরে আলোচ্য বিষয়গুলোর মধ্যে আছে ফুটবলও। ব্রাজিলের কাছে ফুটবল উন্নয়নের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। এ ব্যাপারে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রীর এ সফর চলাকালেই দুই দেশের মধ্যে সমঝোতার চুক্তি সই করার কথাও আছে। ব্রাজিলের দিক থেকে প্রস্তুতি শেষ না হওয়া শেষ মুহূর্তে সমঝোতা সই করা হয়নি, এই পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। তবে দুই পররাষ্ট্রমন্ত্রী বৈঠক শেষে যৌথ ঘোষণা করা হয়েছে যে প্রক্রিয়াগতভাবে আমরা ফুটবলকে আরও উন্নয়নের জন্য বাংলাদেশকে সহযোগ করতে চাই। সমঝোতা চুক্তির আগে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কাছে তাদের চাহিদা সম্পর্কে জানতে চেয়েছে। সে অনুযায়ী বাফুফে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে নিজেদের চাহিদার একটি তালিকাও দিয়েছে বলে জানা গেছে। এ ব্যাপারে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলছেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আমাদের কাছে জানতে চেয়েছিল আমরা কি চাই, সমঝোতা স্মারকে কি কি থাকবে, এটা যুব ও ক্রীড়া মন্ত্রণালয় প্রস্তুত করেছে। আমরা শুধু নিজেদের চাহিদাটা বলেছি, তবে ব্রাজিল যতটুকু দিতে চাইবে আমরা ততটুকুই পাব।